এই ছোট্ট একটা ভিডিও করতে অনেক সময় আমার পুরো দিন লেগে যায়, অনেক সময় তো 2-3 দিনেও হয় না। লাকিলি খুব গোপনে <laughs> ক্যামেরাটাকে রেখে আজকে ওদেরকে ভিডিও করার সুযোগ পেলাম। ঝাঁকে ঝাঁকে আসলে আমার বারান্দায় চড়ুই পাখি আসে। কখনো ভিডিও করতে পারি, কখনো পারি না। সামান্য একটু শব্দেই <laughs> ওরা ঝাঁকে ঝাঁকে আবারও চলে যায়, আবারও ফিরে আসে। কিন্তু ওদেরকে আমি একটু করে স্মৃতি করে রাখতে চাই। প্রত্যেকটা গাছের ডালে ডালে একটু করে বসে, আবার একটু খাবার খায়, তারপর আবার চলে যায়। ওরা যখন খাবার খায়, এই দৃশ্যটা যখন আমি দেখি, আমার কাছে মনে হয় পৃথিবীতে এর থেকে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। হয়তো অনেক কিছুই হতে পারে, কিন্তু এই দৃশ্যটা আমাকে অনেক আনন্দিত করে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি বাজার থেকে আমার প্রয়োজনীয় কিছু কিনতে ভুলে গেলেও যেতে পারি, বাট আমি ওদের খাবার কিনতে কখনো ভুলি না। যদিও আমি ওদেরকে এক্সট্রা কোনো খাবার দেই না, আমি ওদেরকে ভাতের যে চালটা সেই চালটাই দেই, আর হচ্ছে খুদের যে চালটা সেটা দেই। এই হলো আমার সাধনার ফল, যেটা আমি ভিডিও করতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।